আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আমার ভাইয়াদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ ডিজাইনার পাঞ্জাবি কালেকশন। এগুলোর কোয়ালিটি যেমন ভালো তেমনি দেখতেও সুন্দর, খুবই খুবই আকর্ষণীয় কিছু পাঞ্জাবি কালেকশন। জাস্ট আপনারা দেখেন, এখানে বিভিন্ন টাইপের পাঞ্জাবি কালেকশন আছে, আছে কিছু সিকোয়েন্স ওয়ার্কের পাঞ্জাবি, যেটা খুবই হিট, খুবই ভাইরাল একটা পাঞ্জাবি, যেটা সত্যি অসাধারণ লুক দেয়। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এই ধরনের একটা পাঞ্জাবি হলে আর কিছুই লাগে না। আসলে ছেলেদের তো আর তেমন একটা সাজগোজের কিছু নেই, তারা শুধুমাত্র ড্রেস আপ দিয়ে নিজেদের লুকটা একটু চেঞ্জ নিয়ে আসতে পারে। সো সেই জন্য যদি একটা ভালো পাঞ্জাবি হয়, দেখতে আকর্ষণীয় একটা পাঞ্জাবি হয়, তাহলে তার কথাই নেই, লুক তো এমনিই চেঞ্জ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনাদের যদি এই পাঞ্জাবিগুলো ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে এবং 100% কোয়ালিটিফুল, সবগুলোতে স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের কালারগুলো জাস্ট দেখেন কি অসাম, জাস্ট অসাম কালারগুলো। আর যারা প্রিন্টার পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর প্রিন্টার পাঞ্জাবি। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর প্লিজ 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 আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।